নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা শুনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। মা লক্ষ্মীর পুজোতে ব্রত কথা এবং পাঁচালী পাঠ ছাড়া পুজো অসম্পূর্ণ থাকে। আশ্বিন মাসের পূর্ণিমার দিবস রাত্রে যে লক্ষ্মী পুজো হয় তাকে কোজাগরী লক্ষ্মী পুজো করে। যে নারী অথবা নর এই পুজো করে তার ঘরে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী, যশলক্ষ্মী অচলা হয়ে অধিষ্ঠান করে। তার ঘরে কখনো অন্ন এবং অর্থের অভাব হয় না। ব্রতকথা। এক দেশে এক রাজা ছিলেন। তার নিয়ম ছিল একটি, তার হাটে যেসব জিনিস বিক্রি হতো না তিনি সেই সব জিনিস উচিত মূল্যে কিনে নিতেন। একদিন এক কামার লোহার একটি মূর্তি বিক্রি করতে নিয়ে এলো, কিন্তু সকাল থেকে সন্ধ্যা সে মূর্তি আর বিক্রি হলো না। কামার তখন রাজবাড়ির সামনে দিয়ে চিৎকার করে বলে যেতে লাগলো, আমার এই মূর্তি কেউ কিনবে নাকি গো? রাজা সে কথা শুনতে পেয়ে উচিত মূল্যে সেটা কিনে নিলেন। সেদিন রাত্রে হঠাৎ রাজা কান্নার শব্দ শুনে শয্যা থেকে উঠে বাইরে এসে দেখলেন ঠাকুর ঘরের মধ্যে সেই কান্না আসছে। তখন রাজা ভেতরে প্রবেশ করে দেখেন যে এক পরমা সুন্দরী কন্যা গালে হাত দিয়ে কাঁদছে। রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি মা? এই গভীর নিশায় ঠাকুর ঘরে বসে কাঁদছ? কন্যা বললেন, আমি রাজলক্ষ্মী। অনেকদিন তোমার আলোয় ছিলাম, এখন আর থাকতে পারবো না, তাই চলে যেতে হবে, সেই কারণেই কাঁদছি। রাজা কাতরভাবে বললেন, আমি কি দোষে দোষী মা? রাজলক্ষ্মী বললেন, কই আর থাকতে দিলে বলো, তুমি গৃহে অলক্ষ্মী কিনে এনেছো, কাজেই আমায় চলে যেতে হবে। আমি বহুদিন তোমার ঘরে ছিলাম, তাই যেতে কষ্ট হচ্ছে। এখন যাবার সময় তোমায় একটি বর দিয়ে যায়, তুমি সব পশু পাখির কথা শুনতে পাবে। মানবের সার আচার, শীতের সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে রাজলক্ষ্মী চলে গেলেন। ফিরে গিয়ে রাজার আর ঘুম হলো না। ঠায় জানালার ধারে বসে ভাবছেন। এমন সময় দেখলেন বাড়ির ভেতর থেকে কে যেন বেরিয়ে যাচ্ছে। তখন ঘর থেকে বাইরে গিয়ে পথ রোধ করে বললেন, কে তুমি মা, চলে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, অলক্ষ্মী ঘরে এনে তুমি ভুল করেছ, তাই আমি চলে যাচ্ছি। এই কথা শুনে রাজা ঘাড় হেঁট করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন এক দিব্য সুন্দরী মেয়ে বেরিয়ে যাচ্ছে। রাজা বললেন, আপনি কে মা? মেয়েটি বলল, আমি তোমার যশলক্ষ্মী, অলক্ষ্মী কিনে এনেছো, তাই তোমায় ছেড়ে চলে যেতে হচ্ছে। এই বলে তিনজনে চলে গেলেন। এইভাবে রাত কেটে গেল। পরদিন রাতে রাজা দেখলেন এক পরম পুরুষ আর এক অনিন্দ্য সুন্দরী নারী একসাথে বাইরে চলে যাচ্ছেন। দেখেই রাজা ছুটে এসে বললেন, কে আপনারা? এই নিশিরাতে দুজনে লুকিয়ে যাচ্ছেন কোথায়? নারী বললেন, আমি কুললক্ষ্মী, অলক্ষ্মীর জন্য তোমায় ছেড়ে যাচ্ছি। পুরুষ বললেন, আমি হচ্ছি ধর্ম, অলক্ষ্মীর জন্য আমাকেও তোমায় ছেড়ে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা ধর্মের পায়ে হাঁটু গেড়ে বসে বললেন, আমার দোষ কি ধর্মরাজ? প্রতিজ্ঞা রক্ষার জন্যই তো অলক্ষ্মীকে কিনেছি, সে তো আপনি জানেন। ধর্মই আমার সম্বল, সেই ধর্ম বলে বলিয়ান হয়ে আমি রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী এবং কুললক্ষ্মীকে ও যশলক্ষ্মীকে বাধা দিইনি। আমি ধর্মপ্রাণ, ধর্মত্যাগ করিনি। আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তখন তিনি রয়ে গেলেন আর কুললক্ষ্মী একলা চলে গেলেন। যতদিন যায় রাজার অবস্থা ততই খারাপ হয়। লক্ষ্মীহারা হয়ে তার সুখ কোথায়? রাজার শরীর দিন দিন ক্ষীণ হতে লাগলো। তাই দেখে রানীর মনে ভয় হলো। তিনি নিজে বসে যেদিন যেমন হতো তেমনি রাজাকে খাওয়াতেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের সার খাবার থালার চারদিক বসে ঘিরে থাকত। কিছুদিন পর রাজার অরুচি হতে লাগলো। তিনি রানীকে বললেন, আমার কোনো খাবারে ঘি দিও না। তাই হলো। রাতে রাজা খেতে বসলেন আর রানী পরিবেশন করতে লাগলেন। এমন সময় পাতের কাছে পিঁপড়ের সার জমা হয়ে গেল। এদিক ওদিক ঘুরে খাবারই তাদের রুচি হয় না। তখন দলের চাই বললে, দেখ, অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে এক ফোঁটা ঘিও জোটে না। তাই শুনে রাজা খেতে খেতে হা হা করে হেসে উঠলেন। রানী বললেন, ও কি মহারাজ, হঠাৎ আপনি হেসে উঠলেন কেন? রাজাও বলবেন না, রানীও ছাড়বেন না। তখন রাজা বললেন, ওগো, এ কথা বললে আমার প্রাণ যাবে, বলবার উপায় নেই, তুমিও জিজ্ঞেস করো না। তবু রানী ছাড়লেন না। তখন রাজা বললেন, বেশ, যদি আমি মরে যাই তুমি সুখী হবে, তবে এসো নদীর তীরে গিয়ে বলবো। রানী তখন রাজার সঙ্গে নদীর তীরে গেলেন। রাজা বললেন, একান্তই তবে শুনবে আমার মৃত্যু জেনেও? রানী বললেন, তা হোক, তবু আমি শুনবো। রাজার কথা রানীর বিশ্বাস হয়নি যে এ কথা বললেই তার মৃত্যু হবে। হঠাৎ নদীর ধারে এক শিয়ালিনী বলে উঠল, ও শিয়াল দেখ, জলে একটা মরা ভেসে যাচ্ছে, ওটা নিয়ে আয় না, দুজনে মনের আনন্দে খাওয়া যাক। শিয়াল বললে, আমি তো ওই রাজার মতো বোকা নই, রানীর কথায় প্রাণ দেব। রাজা সে কথা শুনে রানীকে সেথায় ফেলে দিয়ে ছুটে রাজ্যে চলে গেলেন। আর রানী কেঁদে কেঁদে নদীর ধারে ঘুরতে লাগলেন। দিন যায়, রাত যায়, বছর যায়। এমন সময় একদিন সন্ধ্যায় আশ্বিন মাস, তার উপরে পূর্ণিমা, নদীর তীরে শঙ্খ ঘণ্টার শব্দ শুনতে পেয়ে রানী ছুটে গিয়ে সেই দিকে গেলেন। দেখলেন মুনিকন্যাগণ কলার পেটোতে করে লক্ষ্মী ঠাকুরন গড়ে ফুল চন্দন দিয়ে পুজো করছেন। রানী দেখে বললেন, হ্যাঁ গো, তোমরা কি পুজো করছো? তারা রানীর দিকে চেয়ে বললেন, সে কি, এ পুজো জানো না? এ যে লক্ষ্মী পুজো, এ পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর দয়া হয়। রানী তাই শুনে তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে নিয়ে ওই রকম করে তার সঙ্গে পুজো দিলে। তারা লক্ষ্মীর প্রসাদ, নারকেল, তালের ফোপড়া চিড়ে রানীকে দিয়ে সবাই খেলো। তারপর সমস্ত রাত সেইখানে রানীকে নিয়ে সবাই গান গেয়ে গল্প করে রাত কাটালো।
ওদিকে সকাল হতেই ঠাকুর ঘরে যে লোহার অলক্ষ্মী ছিল সেটা কোথায় যেন চলে গেল, কেউ জানতেও পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল দূর হয়েছে, আপনি শিগগির রানীকে বাড়িতে নিয়ে আসুন, অলক্ষ্মী দূর হয়েছে। রাজা তখনই লোকজন চতুর্দোলা নিয়ে রানীকে নিতে এলেন। খুব ঘটা করে লক্ষ্মীর পুজো করলেন। দেখতে দেখতে ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, রাজলক্ষ্মী, কুললক্ষ্মী ফিরে এলেন। সেই থেকে লক্ষ্মী পূজা বা কোজাগরী ব্রত সর্বত্র প্রচার হলো। এই লক্ষ্মী পুজো করলে কখনো ব্রতীর দুঃখ কষ্ট হয় না। অথ কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা, ব্রতফল এখানেই সমাপ্ত।
মা লক্ষ্মীকে প্রত্যেক বৃহস্পতিবারে যখন আমরা সাপ্তাহিক পুজো করি তখন কোন কোন ফুলে খুশি করতে পারবো, মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা দৃষ্টি আমাদের ওপর বর্ষিত হবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী, ইনি হলেন প্রাচুর্যের দেবী, সৌভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, অর্থের দেবী, সুস্বাস্থ্যের দেবী, সন্তানেরও দেবী। দেবী লক্ষ্মীর ৮টি রূপের পুজো হয়, সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব। দেবী লক্ষ্মীকে আমরা দেখতে পাই তিনি পদ্মের আসনে বসে আছেন। এই কারণে দেবী লক্ষ্মীর নাম হয়েছে পদ্মালয়া, অর্থাৎ পদ্ম যার আলয়। আলয় কথার অর্থ হলো বসবাসের স্থান। যিনি পদ্মে বসবাস করেন তিনি হলেন পদ্মা মা লক্ষ্মী। তার আরেক নাম হলো কমলা। কমলা শব্দের অর্থ হলো পদ্ম। এর থেকে বোঝা যায় মা লক্ষ্মী পদ্ম ফুল কত ভালোবাসেন। মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে পুজোতে এবং পূর্ণিমার পুজোতে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও মা লক্ষ্মী আরো কিছু ফুল পছন্দ করেন। আমাদের সনাতন ধর্মে ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, আচার আচরণ, উৎসব সকল কিছুতেই ফুলের প্রয়োজন হয়। ফুল হলো একটি অত্যাবশ্যকীয় অঙ্গ, আর মা লক্ষ্মীর পুজোতে ফুল তো অবশ্যই প্রয়োজন। ভগবান বিষ্ণু জুঁই ফুল পছন্দ করেন, সুগন্ধযুক্ত সাদা ফুল পছন্দ করেন। মা লক্ষ্মীকে রঙিন ফুল দেওয়ার নিয়ম রয়েছে, তবে কিছু কিছু জায়গায় মা লক্ষ্মীকে সুগন্ধি সাদা ফুলও দেওয়া হয়। তার মধ্যে রয়েছে রজনীগন্ধা, সাদা চন্দ্রমল্লিকা, এটিও মাকে দেওয়া হয়। মা লক্ষ্মীকে উজ্জ্বল রঙের ফুল বেশিরভাগ জায়গায় দেওয়া হয়, যেমন হলুদ রঙের ফুল, লাল রঙের ফুল, এবং সেখানে যদি সুগন্ধ থাকে তাহলে মা লক্ষ্মী তো খুবই পছন্দ করেন। লাল গোলাপ, লাল গোলাপ দেবী লক্ষ্মীকে দেওয়ার প্রচলন দক্ষিণ ভারতে খুবই বেশি। লাল রং যেহেতু বিবাহিত মহিলার প্রতীক, তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে দেবীকে লাল গোলাপ নিবেদন করতে পারেন। এই ফুল দিয়ে আপনি আপনার পূজার স্থানও সাজাতে পারেন, দেবীকেও নিবেদন করতে পারেন। লাল জেসমিন ফুল, মা লক্ষ্মীকে অর্পণ করা আরো একটি ফুলের মধ্যে এই ফুল পড়ে।
মিষ্টি গন্ধযুক্ত ছোট হালকা এই ফুল মা লক্ষ্মীকে গুচ্ছ আকারে নিবেদন করা হয়। গাঁদা ফুল। গাঁদা ফুল আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো এবং উৎসব অনুষ্ঠানে গৃহসজ্জার জন্য ব্যবহার হয়। মা লক্ষ্মীর পুজোতেও গাঁদা ফুল নিবেদন করতে পারেন। হলুদ, কমলা, লাল এই তিন রঙের গাঁদা ফুলই মা লক্ষ্মীকে নিবেদন করা যায়। জবা ফুল। দেবী লক্ষ্মী বিবাহিত মহিলাদের প্রতীক। এই কারণে মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করার নিয়ম রয়েছে। লাল জবাও মাকে নিবেদন করা যায়। উজ্জ্বল রঙের ফুল দেবী লক্ষ্মী পছন্দ করেন। রঙ্গন ফুল। রঙ্গন ফুলও ছোট ছোট লাল লাল হয়। এই ফুলগুলিও গুচ্ছ আকারে মাকে নিবেদন করতে পারেন। এই ফুলগুলি দিয়ে পূজার স্থানও সাজাতে পারেন। খুবই সুন্দর এবং প্রাণবন্ত দেখতে লাগে। দুর্বা ঘাস। যদিও এটি কোনো ফুল নয়, তবে মা লক্ষ্মীর পুজোতে ধান দুর্বার ব্যবহার প্রাচীন কাল থেকেই চলে আসছে। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।